হ্যালো বন্ধুরা, welcome to my channel Chotpoti Radhuni. আজকে আমি বানাতে চলেছি চিকেন মহারানি। একদম রেস্টুরেন্টের মতন খেতে লাগবে যদি সেম প্রসেসে তোমরা বানাও। তো চলো শুরু করি। প্রথমে আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এতে আমি মেশালাম গোলমরিচের গুঁড়ো এক চামচের মতন, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, রেড চিলি পাউডার, ঝালটা নিজের স্বাদ মতন দেবেন। আর এখানে পাঁচশো মতন মাংস আছে। নুন, নুনটাও আন্দাজ মতন দেবেন। আর আদা রসুন আমি দেড় ইঞ্চি আদা আর আট দশ কোয়া রসুন নিয়েছি, আর কাঁচা লঙ্কা চার পাঁচটা নিয়েছি। আর হোয়াইট অয়েল দিয়ে এবার একসাথে আমি ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেব। মাংসটাকে ম্যারিনেটটা খুব ভালো করে করতে হবে যাতে সব মশলা প্রত্যেকটা মাংসর পিসের গায়ে লেগে যায়। এটাকে ম্যারিনেট করে মোটামুটি পনেরো থেকে তিরিশ মিনিটের মতন রাখতে হবে। এবার আমি একটা কড়াইতে একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি প্রথমে এখানে চারটে নিয়েছি শুকনো লঙ্কা, অল্প একটু ধনে এক চামচের মতন, এক চামচ মতন সাদা জিরে, দুটো এলাচ, একটু দারচিনি আর দু তিনটে লবঙ্গ। এগুলোকে আমি হালকা আঁচে ভেজে নেব। তার সাথে আমি এখানে কাজু বাদামও অ্যাড করেছি সাত আটটার মতন, আর অল্প একটু জায়ফল গুঁড়ো। এগুলোকে আমি পুরোপুরি রোস্ট করব না, হালকা গরম হলে আমি নেড়ে চেড়ে নামিয়ে এটাকে গুঁড়ো করে নেব মিক্সিতে। মিক্সিতে যখন গুঁড়ো করব এটাকে পুরো ফাইন গ্রাইন্ড করব না। যখন নাকি এটা মোটামুটি পেশা হয়ে যাবে মশলাটা, তারপর এতে আমি টক দইটাও দিয়ে দেবো। টক দইটা দিয়ে একসাথে মিক্সিটা একবার চালিয়ে নেব। তারপর আমি কড়াইতে হোয়াইট অয়েল দিচ্ছি। এখানে আমি চার টেবিল চামচের মতন তেল দিয়েছি পাঁচশো মাংসর জন্য। দিলাম তেজপাতা, আর এখানে দেব বেশ কয়েকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা এখানে একটু বেশি দিতে হবে। আমি এখানে বড় সাইজের চারটে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে ভাজতে হবে, হালকা ব্রাউন হয়ে আসলে তখন আমি এতে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। চিকেনটা দেওয়ার পর ফ্লেমটা মিডিয়াম আঁচে রেখে আস্তে আস্তে পেঁয়াজের সাথে চিকেনটাকে নাড়তে হবে। ফ্লেমটা বাড়িয়ে দিলে কিন্তু চিকেনের জুসটা টেনে যাবে আর চিকেনটা ভেতর থেকে ভালো মতন সেদ্ধ হবে না। আমি এখানে আলাদা কোনো জল এই রেসিপিটাতে দেব না।
পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি কড়াইটা একটু কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখছি চিকেনের জলটাও বেরিয়ে গেছে, চিকেনটাও একটু একটু সেদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে আর একটু ভালো করে নাড়িয়ে নিয়ে তারপরে আমি আর একটু ঢেকে রেখে দেবো। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকাটা খুলে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ভাজা মশলা আর টক দই দিয়ে, সেই পেস্টটা দিয়ে দেব। এখানে কিন্তু আমি কোনো আলাদা জল দিইনি, ওই যেই দইয়ের পেস্টটা ছিল ওটাই দেওয়া হয়েছে। ফ্লেমটা একদম লোতে দিয়ে ভালো করে মিশাবো। এই সময় আপনারা নুনটা চেক করে নেবেন, যদি কম থাকে তাহলে অ্যাড করে নেবেন। ভালো করে নাড়াতে নাড়াতে মশলার ফ্লেভারটা চিকেনের ভেতরে আস্তে আস্তে ঢুকে যাবে। এবার দেখুন ওপর দিয়ে তেলটা পুরো বেরিয়ে এসছে, সাইড দিয়ে পুরো তেল বেরিয়ে এসছে। এখন আমি স্বাদ মতন চিনি দিয়ে দেব। এখানে কিন্তু চিনিটা দিতে হবে অল্প একটু। তারপর আমি এখানে অ্যাড করব ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম আমি এখানে দু টেবিল চামচের মতন দিয়েছি। ফ্রেশ ক্রিমটা দিয়ে আঁচটা একদম লোতে রেখে ভালো করে ফ্রেশ ক্রিমটার সাথে মাংসটাকে মিশিয়ে নেব। ফ্রেশ ক্রিম দিয়ে কিন্তু কখনো ফ্লেমটা হাই করবেন না, তাহলে ক্রিমটা পুরো ফেটে যাবে। ক্রিমটা ভালো করে মিশে গেছে গ্রেভির সাথে। এবার আমি এখানে অ্যাড করব কাসুরি মেথি। কাসুরি মেথিটা একটু হাতে ক্রাশ করে নিয়ে তারপরে দেবেন, তাহলে এর সেন্টটা খুব ভালো হবে। কাসুরি মেথি দেওয়ার পর আমি এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। রেডি হয়ে গেল আমাদের চিকেন মহারানি। এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। এটা ভাত, লুচি, ফ্রাইড রাইস, নান, কুলচা সব কিছুর সাথে ভীষণই খেতে ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। আরও নিত্য নতুন রান্না নিয়ে আপনাদের সামনে আগামী দিনে হাজির হব।